হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সে লেখাপড়া করছেন তারা এই বইটি সংগ্রহ করতে পারেন, বা যারা LMAF বা পল্লী চিকিৎসক কোর্সে ভর্তি হয়েছেন, যাদের বই হাতের কাছে নাই, তারা পল্লী চিকিৎসক বা গ্রাম ডাক্তারদের প্রশিক্ষণ ম্যানুয়াল বইটি সংগ্রহ করতে পারেন। আমরা মনে করি যারা অনেক দিন ধরে চিন্তাভাবনা করছেন এই কোর্সটি করবেন কিন্তু সময় সুযোগে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine. আমাদের পল্লী চিকিৎসক বই ছাড়াও যারা কোর্স করতে চান, আট হাজার দুইশো টাকা পল্লী চিকিৎসক কোর্স ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে পারেন, অথবা ডিএমএ কোর্স যেটা চোদ্দো হাজার টাকা এক বছরের কোর্স, তারা ভর্তি হতে পারেন। যারা ভর্তি হওয়ার জন্য ঢাকা উত্তরাতে যোগাযোগ করতে পারেন শুক্রবার শনিবার, আর সিলেটে আম্বরখানা যোগাযোগ করতে পারেন শুক্রবার বা শনিবার, এবং ময়মনসিংহে যোগাযোগ করতে পারেন শুক্রবার বা শনিবার। যারা ঢাকা উত্তরায় যোগাযোগ করবেন বাড়ি বারো রোড তেত্রিশ সেক্টর সেভেন শুক্রবার এবং শনিবার। যারা সিলেটে যোগাযোগ করবেন পঁচানব্বই বি ওয়েবস আম্বরখানা, এনসিসি ব্যাংক বা হোটেল হিমেল ব্রিটেনের পাশের বিল্ডিং, শুক্রবার বা শনিবার যোগাযোগ করবেন। ময়মনসিংহে শুক্রবার বা শনিবার যোগাযোগ করবেন। ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা রোড, কৃষ্ণপুর রোড, ষোলো বাই এক পাঁচ বিশ রোড, এই ঠিকানায় দোতলায় যোগাযোগ করবেন। শুক্রবার সকাল নয়টা থেকে বারোটা বা সাড়ে বারোটার ভিতরে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং প্রত্যেকে ফোন করবেন। ফোন করার পর আমার সাথে যোগাযোগ করে আসবেন। আপনার <clears throat> biodata, ছবি, এনআইডি কার্ড, এডুকেশন সার্টিফিকেট প্রত্যেকটা চার কপি করে সংগ্রহ করবেন এবং ভিডিওতে কয়েকবার যদি আপনি শুনেন তাহলে বুঝতে পারবেন কী কী চাওয়া হয়েছে। ফোন নাম্বার পেয়ে ফোন দেওয়ার চেষ্টা করবেন না। বাংলাদেশ থেকে অনেকেই ফোন করেন, আসলে কোর্স করার উদ্দেশ্য না। অনেকে আছে এমনি জেনে দেখি কী করব। আপনার যদি এইটাই অবজেক্ট থাকে তাহলে ফোন না করা ভালো। যারা ভর্তি হবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর আবারও বলছি, zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six, ওই নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.